হাই বন্ধুরা, আজকে চলো দেখো নিয়ে এসে প্রথমেই দেখাচ্ছি থালা খালি। খাওয়ার ভিডিও নিয়ে এসছে ভাবছি? না, মোটেই না, খাওয়ার ভিডিও না, একটা ছোট্ট ভিডিও, সঙ্গে থেকেও দেখতে। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কার না ভালো লাগে, আর আমার তো প্রচণ্ড ভালো লাগে। আর আমরাও করে নিয়েছিলাম সেদিনকে নিরামিষ দিনে খিচুড়ি। মানে আমি খিচুড়িটা অনেক দিন ধরেই বলছিলাম যে বৃষ্টি হচ্ছে, এই দিনে একদিন হলেও খিচুড়ি করা অবশ্যই দরকার, কিন্তু দুষ্টুর একদম পছন্দ না। কি আর করব, ওর পছন্দ না হওয়ার কারণ আছে। স্কুলে যেহেতু এখন সবাই মিড ডে মিলকে মাঝে মধ্যে খিচুড়ি দেয়, আর মিড ডে মিল অবশ্যই খেতেই হবে, সেটার রেস্ট্রিকশন আছে, তাই জন্য ওকে মাঝে মধ্যে স্কুলে মিড ডে মিল খেতেই হয়। কিন্তু ওর খেতে খেতে এত অধৈর্য হয়ে গেছে কি এত একদম পছন্দ না, কিন্তু আমার এত পছন্দ যে দেখো পুরো থালা সাপা চাপ করে দিয়েছি সবার প্রথমে, এতটাই পরিষ্কার করেছি বলার মতো না। সবার লাস্টে বসে খুব তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। আর আমার দুষ্টুকে দেখো কীরমভাবে খেতে হচ্ছে, ওর খিচুড়ি একদম পছন্দ না বলে সামনে খাবারের ভিডিও, যেটা ভালো ভালো খাবার খাচ্ছে সেই খাবারের ভিডিও দেখতে দেখতে ওর খাবারটা খেতে হচ্ছে। মানে তোমরাও কে কে আছে এরকম খাবারের ভিডিও দেখে নিজেদেরকে খিচুড়ির বদলে পিৎজা বার্গার ভেবে ভেবে খাবার খাও? আমার ঘরে এরকম একটা দুষ্টু আছে, তোমাদের ঘরে কি আছে? তো আজকের ভিডিওটা এখানে, আবার দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।